Hey everyone, welcome to my new video. তো অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি। হঠাৎ বসতে বসতে বিকেলবেলা মনে হলো যে আরে আজকের ডেটে তো আমার মেয়ের 2 মাস কমপ্লিট হয়ে গেছে। তো সেই জন্য ইনস্ট্যান্ট একটা ছবি তোলার আয়োজন শুরু করে দিলাম। বাই the way, এই রুমের ভেতরে অগোছালো ব্যাপারটাকে একটু ইগনোর করো, কারণ জানোই তো বাচ্চার বাড়ি। তো চলো মেন ব্যাপারে ফোকাস করা যাক। এই জামাটা আমি নিয়েছি, মানে পছন্দ করেছি ওকে আজকে ছবি তোলানোর জন্য। দেখা যাক কেমন হয়। আর আমি এখানে আমার নোলক রানীকে নিয়ে রেডি, ওর জামা টামা খুলে দিয়েছি। খুলে এখানে রীতিমতো একটা যুদ্ধ চলছে ওকে জামাটা পরানো নিয়ে। শেষমেশ আমি একা না পেরে আমার কাকুর মেয়েকে ডাকতে হলো, যে ছিল আগের বারের ফটোগ্রাফার আর এবারেরও। তো এখানে দুজন মিলে কিছু কম একটু রেডি করতে পেরেছি টুকিটাকি। আচ্ছা, এই ছবি তোলার জন্য ওর জন্য কিছু আমি নয়, ওর বাবা কিছু হেয়ার ব্যান্ড কিনেছিল ফার্স্ট ক্রাই থেকে, যেগুলো আমার ভিডিও করা হয়ে ওঠেনি। এই যে চারটে আছে এখানে, যে কোনো একটা পরাবো ওকে। আর তার আগে আমি জায়গাটাকে একটু রেডি করে নিচ্ছি। এত গরম ছিল সেদিন, মানে আমার নিজেরই খুব কষ্ট হচ্ছিল ওকে এত কষ্ট দিতে। আর এতে খুব এফোর্ট লাগে। যাই হোক, টুকিটাকি আমি একটুই এফোর্ট দিয়েছি, আমি তেমন কিছু সাজিয়ে গুছিয়ে উঠতে পারিনি। ওই টুকিটাকি যতটুকু করা যায় আর কি ছবিটা তোলার জন্য। তো এখানে মোটামুটি আমি একটু মোটা করেই বিছানাটা করে দিয়েছি, যাতে ওর না অসুবিধে হয়। ভিতরে এত গরম, আমি রুমের ভিতরে করতে পারছি না, সেই জন্য বাইরের দুয়ারে করতে হচ্ছে, আর নিজেকেই সবটা করতে হচ্ছে, তো সেই জন্য একটু আরও অসুবিধে হয়ে যাচ্ছে। প্রথমে আমি এই পার্পেল কালারটা পরাচ্ছিলাম, তো তারপরে আমার কাকুর মেয়ে বলল যে এটার থেকে আরেকটা অন্যটা ভালো লাগবে, এটা অতটা ভালো লাগছে না, তো সেই জন্য আবার এটাকে চেঞ্জ করে অন্যটা পরালাম।
ঠিক আছে, এটা ফুটেনি ঠিক মতো, ফুটেনি না, এটা ভালো লাগছে না। ওই তিনটা ফুল আছে, ওইটা পরা, ওইটাই দেখতে সুন্দর লাগে বাচ্চাদের। ওটা পরা, তারপরে ওটা পরা না, দেখ না কেমন লাগে। হ্যাঁ, দেখ না, পরা, দেখ কেমন লাগে। এইটা কত সুন্দর রানী রানী লাগছে। সে তো কি দেখে হেসে যায় রে।
আর ওর যে সব মুভমেন্টগুলো ক্যাপচার করার জন্য আমি যে ওকে নিয়ে একটু ভিডিও করব, এখানে তো দেখতেই পাচ্ছ মা মেয়ে দুজনেই ঘেটে ঘ, তো সেই জন্য মাঝে মাঝে ভিডিও বন্ধ করে দিতে হচ্ছে, একদম অগোছালো ভিডিও যাকে বলে। তো মোটামুটি ওকে তো পরিয়ে তো দিয়েছি, তো চলো এবার শোয়ানো যাক। শোয়ানোর পর মনে হলো চারিদিকটা যেন কেমন খালি খালি লাগছে। তো কী দিয়ে দুই লিখবো 2 মাসের জন্য, সে হঠাৎ করে মাথায় এলো যে আমার দাদার মেয়ের কিছু খেলনা ছিল, তো সেই খেলনাগুলো দিয়েই আমি দুইটা লিখেছি। মোটামুটি কোনো রকমে দুইটা লেখা হয়েছে, তাও তো ও হাত দিয়ে চারিদিক ঘেঁটে মেটে একসা। আর তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর তোমাদেরকে অনেক অনেক thanks, আমার সাতভক্ষণের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো তোমরা। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আমি আর আমার মেয়ের তরফ থেকে টাটা।